শুটিং কন্টিনিউ চলছে ভাই, প্রচণ্ড পরিমাণে রোদ, এতটাই রোদ মানে মনে হচ্ছে 50-60 ডিগ্রি টেম্পারেচার এরকম মনে হচ্ছে। প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এর ভিতরেই শট চলছে, সেই প্রায় 9টা থেকে শট চলছে, 9টা না 10টা, 10টা থেকে চলছে শট কন্টিনিউ। আর এখন গিয়ে হলো লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেক করে নিই।
ঠিক আধ ঘন্টার লাঞ্চ ব্রেক, ঠিক আধ ঘন্টা। দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি খাও, খাওয়া শেষ হয়ে গেলে পাবে না। আধ ঘন্টা লাঞ্চ ব্রেক। আমরা 2টো থেকে আবার শুরু করব।
চলো এখানটায় লাঞ্চ দেবে আমাদের। আমি জলের বোতল ভরে নিয়েছি, এবারে লাঞ্চ করে নিই, লাঞ্চের পরে আবার হবে শর্ট, এখনও বাকি রয়েছে, ঠিক আছে। লিটারেলি বলছি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে আজকে, এতটাই গরম লাগছে, এতটাই রৌদ্র, মানে ফাঁকা জায়গায়, বুঝতে পারলে, পুরো ফাঁকা একটা এলাকা, মানে এখানে টোটালি একটা সোসাইটি মতো, কিন্তু টোটালি ফাঁকা, ঠিক আছে। প্রচণ্ড রোদ লাগছে, মানে সবাই লিটারেলি অসুস্থ ফিল করছে, এরকম একটা বিষয়। কিন্তু ভাই শর্ট তো দিতে হবে, শুটিং চলছে, আর্টিস্টরাও কাজ করছে এই রোদের ভিতরে, আমাদেরও করতে হবে, ঠিক আছে। কিন্তু ভিউটা এখানে দেখো পুরো ফাঁকা, দেখো শুধু বড় বড় ফ্ল্যাটগুলো রয়েছে, না হলে পুরো ভিউটা পুরো ফাঁকা এখানে, ঠিক আছে, টোটাল। দেখ এ খাবি তো এ ভাই,
কি হলো? গান ফাটছে, ভিডিও করছে না।
আর্টিস্ট আর্টিস্ট
আর্টিস্টের গান মেরে গেছে।
শার্টটা আনা গরম লাগছে লিটারেলি, সালা একটা লোক তো। চলো লাঞ্চ করে নিই, লাঞ্চের পরে আবার শর্ট আছে। ফাইনালি কুপন পেয়ে গেছি, কুপন এটাকে নিয়ে লাইনে দাঁড়িয়েছি এখন, লাইন দিয়ে দিয়ে খাবার নিতে হবে, ঠিক আছে। দেখো লাইনটা বা,
রনিতকে ঠেলবো আমি।
ঠিক আছে, সে ওইখানে খাবার দিচ্ছে সামনে, কুপনটা দেখাতে হবে, দেন খাবার দেবে ওখান থেকে।
নাহলে আমি খেলাতে চাই।
চলো খাবারটা নিয়ে নিই। Finally lunch complete. Lunch কি দিয়েছে কি খেলাম তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সেরকম পরিস্থিতি ছিল না, সত্যি বলছি সেরকম পরিস্থিতি ছিল না। জাস্ট যে ক্যামেরাটা আমি ধরে দেখাবো সেটার পরিস্থিতি সত্যিই ছিল না বলে দেখাতে পারিনি। তো জলের বোতল দেখিয়ে শুরু করেছিলাম।